আপনি অভিশপ্ত। আমি এই জন্যই বলছি, আপনি অভিশপ্ত হবেন কেন? আল্লাহ যে আপনার উপর অভিশাপ দেন, তো ওযু তো ভুল হবেই। আপনি পেশাব করতে ভুল করেন, এখনো পবিত্র হননি, ফরজ গোসল করা তো শিখে নিনি, সারা জীবন অপবিত্র আপনি। আপনি আলেমকে জিজ্ঞেস করবেন, বয়স আপনার 82 বছর হয়েছে, আপনি জিজ্ঞেস করবেন শেখ এরশাদ মাদানীকে জিজ্ঞেস করবেন যে আমি এইভাবে ফরজ গোসল করি, আপনাকে অবশ্যই বলবে ফরজ গোসল কোনোদিনই হয়নি আপনার। এই শিক্ষা অর্জন করে কি লাভ? আর যে বিসিএস এর হাঁড়িতে কুত্তাই মুখ দিয়েছে, আগে তো মনে করতাম যে বিসিএসটাই মনে হয় ভালো, আর এখন দেখছি বিসিএসটাই হলো সবচেয়ে খারাপ। ওই হাঁড়িতে শুয়োর মুখ দিয়েছে, ভালো থাকে বলেন দেখি। আমি বিসিএস ক্যাডারদের নাকি অপমান করি, একজন অভিযোগ করেছে। আপনি ভালো মানুষ, আপনাকে অপদস্থ করে কি আমি গাড়ি পাপ নেব? আচ্ছা, ডাকাত কি সবাই? ডাক্তার কিছু আছে না? কত ভালো ডাক্তার আছে, আমারই পরিচিত ডাক্তার আছে কত ভালো। জানোয়ার কি সবাই? কিছু ভালো ইঞ্জিনিয়ার আছে না? বিসিএস ক্যাডার কি সবাই খারাপ? বুঝেননি কথা? কিন্তু আমি এইভাবে বলার কারণে আপনার হাতে ঘা লাগলো কেন? সন্দেহ তো আপনার মধ্যে থেকে গেল। বুঝেন কথা? আপনারা তো বলেন যে ঠাকুর ঘরে কে রে কি, যদিও প্রবাদটা খুব খারাপ, কিন্তু এটা কেন আসলো? আমি তো আপনাকে বলিনি। আপনি বিসিএস ক্যাডার হয়েছে, নিঃসন্দেহে গোলমালে কিছু আছে। তওবা তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ। 20 বছর যাবত বাংলাদেশের বিসিএস এর কোশ্চেন বিক্রি করে সব কি হচ্ছে? এ তালিকা হওয়াটা বন্ধ হয়ে গেছে। এ তত্ত্বাবধায়ক সরকার কি করছে? যারা এই কাজ করেছে তাদের সবার এই ডিগ্রি বাতিল করা উচিত, তাই না? এরাই নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রাচ্যের অক্সফোর্ডে পড়াশোনা করেছে। হারামখোর, তোমার দ্বারাই দেশটা ধ্বংস হয়েছে। তুমি এই দেশ থেকে নাকি ভুয়া পিএইচডি অর্জন করেছে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যে যেভাবে পারছে দেশটাকে চুষে খেয়েছে। মানে এরা হলো অভিশপ্ত, এদের লজ্জা নাই, এদের শরম নাই, এরা বেহায়া। ওই গুড়ায় যান, ইন্নাল্লাহা ইউবগিজু কুল্লা আলিমিন বিদ-দুনিয়া জাহিলিন বিল আখিরা। যারাই দুনিয়া বিজ্ঞানে পক্ক, আখিরাতের জ্ঞানে অজ্ঞ, আল্লাহ তাদের উপরে অভিশাপ দেন, গজব নাজিল করেন। ওরা আল্লাহর কাছে নিকৃষ্ট মানুষ। তো ওরাই তো বিসিএস কোশ্চেন কিনবে, ওরাই তো দেশের টাকা চুরি করবে, ওরাই তো মানুষ হত্যা করবে, এরাই তো দেশের সুন্দর মেয়েদেরকে ধর্ষণ করবে।